দক্ষিণবঙ্গের বিল ডাকাতিয়া সহ আশেপাশের বিলগুলোতে জলাবদ্ধতা একটি দীর্ঘমেয়াদী সমস্যা, যে সমস্যা সমাধানের স্থানে না থেকে প্রতি বছর রূপ নিচ্ছে ভয়ঙ্কর দুঃখ দুর্দশা আর হতাশার হাতছানি। কেননা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল বিল ডাকাতিয়া সহ রুয়ের বিল, সাতাশ বিল এবং আশেপাশের নিচু অঞ্চলের জলাবদ্ধতায় মানুষের ভোগান্তির শেষ নেই। আর তার জন্য পানি উন্নয়ন বোর্ড সরকার উপর্যুপরি ব্যবস্থা গ্রহণ করলেও প্রকৃত অর্থে মানুষের জলাবদ্ধতা থেকে মুক্তি মেলেনি। বৃষ্টির মৌসুমে অতিবৃষ্টির কারণে সৃষ্ট জলাবদ্ধতায় বিল ডাকাতিয়া সহ আশেপাশের বিলের বৃষ্টির সৃষ্ট পানি শক্তিশালী পাম্প দিয়ে শোলগাতিয়া নদীতে পতিত হচ্ছে। সকল কৃষকের, মৎস্যঘের মালিকদের এমন একটি আশা আকাঙ্ক্ষার জায়গায় আত্মবিশ্বাস জন্ম নিয়েছে। বৃষ্টির সৃষ্ট পানি অপসারণের মাধ্যমে মৎস্যঘের বা কৃষি জমি চাষাবাদ করা সম্ভব হবে এমন আশায় বুক বেঁধেছে। কিন্তু দেখা যাচ্ছে সেই আশা আকাঙ্ক্ষার জায়গার গুড়ে বালি, এ যেন পাকা ধানে মই দেওয়া। সংবাদকর্মীদের ক্যামেরায় ধরা পড়ল শোলগাতিয়া ব্রিজে স্থাপিত শক্তিশালী পাম্পের মাধ্যমে যে পানি অপসারিত হয়ে শোলগাতিয়া নদী হয়ে শিবসায় মিলেছে, কিন্তু শোলগাতিয়া নদীর অপর প্রান্ত হতে বিল ডাকাতিয়া বা শ্রী নদীর মধ্যে তার থেকে বেশি পানি প্রবেশ করছে কপাটের তলদেশ থেকে। এ বিষয় নিয়ে শোলগাতিয়া ব্রিজে কর্মরত গেটম্যানের কাছে জিজ্ঞাসা করলে তিনি বলে,
নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাকিল।
সাকিল, সাকিব।
শাকিল।
আচ্ছা, আপনি এই এই সাইটটা দেখাশোনা করছেন।
জি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই যে দুইটি ইয়া রয়েছে, আমরা আমরা দেখতে পাচ্ছি যে দুটি মোটর এখানে
এই মোটরের হর্স পাওয়ার আছে নব্বই এক একটার, আর এ প্রতি সেকেন্ডে হচ্ছে এক হাজার লিটার করে পানি।
এক হাজার লিটার পানি পাস করতেছে প্রতি সেকেন্ডে।
জি, প্রতি সেকেন্ড।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে দুইটা কপার থেকে পানি ওই মানে বিপরীত দিকে যাচ্ছে, মানে বিল ডাকাতিয়ার এই সে ঢুকতেছে। এটা আসলে সমাধানটা কি?
এর সমাধান এখনকার সময় পানি খুব কমই আর কি বাইশ সাইডে কমতিছে, ওইটা যখন একটু নিচের দিকে যাবে তখন আমরা নাটটা আর কি ফিটিং করে দেব, সমস্যা হবে।
নাটের জন্য সমস্যা হচ্ছে, ওই নাটটা লাগাই দিলে আবার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
আর আপনার কি যখন জোয়ার হচ্ছে তখন আমরা পর্যাপ্ত পানি পাস করতে পারতেছেন কিনা?
উম, পর্যাপ্ত এখনো সেরকমভাবে সম্ভব হয়নি, তবে যথেষ্ট পরিমাণ আর কি বেরোচ্ছে, হচ্ছে আগের থেকে ভালো।
আশানুরূপ হচ্ছে, আগের থেকে হচ্ছে ভালো। আর আমরা দেখতে পাচ্ছি যে শ্যাওলা রয়েছে এখানে, শ্যাওলার জন্য কিনা?
চালার জন্য একটু প্রবলেম হচ্ছে, তবে আমাদের ইউনো মহোদয় উনি একটা মেশিন আর কি দিছে, তো ওইটা দিয়ে আর কি সবাই কাটাকাটির একটা ব্যবস্থা করতেছে শ্যাওলা।
শ্যাওলা কাটার জন্য। আর আমরা জানি যে আর আর দুটো মোটর এখানে যোগ হবে, সে দুটো মোটর কি আসার কোনো কোনো কিছু খবর জানেন কিনা?
উম, ওরকম ব্যাপারে আমি কোনো তথ্য জানি না, তবে আমি শুনছি যে ওইটা হয়তো আগামী বছর দেবে।
আমি বলছি।
যেখানে লাখো কৃষকের জীবন জীবিকার প্রশ্ন, সেখানে কেন এমন তামাশা? তাহলে কি আমরা ধরে নেব ইচ্ছাকৃতভাবে শোলগাতিয়া নদীর জলস্রোতের পানি যতটা অপসারিত হচ্ছে তার থেকে বেশি প্রবেশ করছে বিল ডাকাতিয়ার মধ্যে? এর থেকে অতি শীঘ্রই সমাধান চেয়েছে ভুক্তভোগী সহ সাধারণ মানুষ এবং সঠিক সমাধানের মাধ্যমে কৃষকের জীবন জীবিকার মান নিশ্চিতকরণের দাবি জানিয়েছেন।